এক বন্ধুর কল পেলাম যে ঢাকার এক পার্কে নাকি একটি খুব সুন্দর পোকা খেকো পাখি এসেছে। সকাল সকাল ছুটে গেলাম সেখানে। সাধারণত লেকের আশেপাশে এদের দেখা যাওয়ার কথা। যেতে পথে হঠাৎ মাথার উপর থেকে ভেসে এলো কর্কশ চ্যাঁ চ্যাঁ শব্দ। উপরে তাকিয়ে দেখি গাছে উল্টো হয়ে ঝুলছে বিশাল চম্পা বাদুড়। রোদের আলো ওদের লোমে পড়ে সোনালি ঝিলিক দিচ্ছিল। এদের পাখার উপর দিকে একটা হুক আকৃতির নখ থাকে। দেখলাম নখ দিয়ে একে অন্যের সাথে খুনসুটি করছে। আস্তে আস্তে লেকের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তারপর দেখলাম এক ঝাঁক কবুতর ডানা ঝাপটে উড়ে গেল, গিয়ে বসলো একটা ইউক্যালিপটাস গাছের উপর। তবে জুম করে দেখলাম এটা যেই সেই কবুতর নয়, বরং এটা বিশেষ ধরনের ঘুঘু। হলদে পা হরিয়াল এদের নাম। এরা ঝাঁকে থাকতে পছন্দ করে, তবে এদের স্থান ত্যাগ করার উপায়টা বেশ মজার। প্রথমে একই ঝাঁকের কয়েকটা ঘুঘু উড়ে যায়, পরে বাকিগুলো একে একে যাওয়া শুরু করে। এভাবে পুরো ঝাঁকটাই আবার ভিন্ন কোনো গাছে গিয়ে সমবেত হয়। এদের পিছু করতে করতে আমি আমার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছিলাম। আবার নিজেকে সঠিক পথে ফিরিয়ে এনে লেকের দিকে যাত্রা শুরু করলাম। এবার আরেকটা শব্দ কানে ভেসে আসলো, ঠকঠক শব্দ। মনে হইল হয়তো কোনো কাঠঠোকরা। উপরে তাকিয়ে দেখি গাঢ় সবুজ রঙের একটি বসন্ত বৌরি নতুন বাড়ি তৈরি করছে। কিন্তু এই পাখিটাও আমার লক্ষ্য ছিল না। আজকের ভিডিওর তারকা অন্য কেউ। তারপর আবার হাঁটা শুরু করলাম। এইবার সংকল্প করলাম যেই আওয়াজই কানে আসুক না কেন আমি আর লক্ষ্যচ্যুত হব না। কিন্তু ছোটবেলার থেকেই কানটা এমন, যেদিকেই শব্দ পায় সেদিকেই চোখ দুটোকে টেনে নিয়ে যায়। মুদ্রা দোষ বলতে পারেন। এরপর চতুর্দিক অনুরণিত হলো একটি তীক্ষ্ণ চিকচিক আওয়াজে। মনে করলাম হয়তো টুনটুনি বা চড়ুই পাখির ঝাঁক। তাকিয়ে দেখি একটা ঝাউ গাছ বেয়ে নেমে আসছে তিন ডোরা কাঠবিড়ালি। অন্য একটা কাঠবিড়ালিকে ধমক দিয়ে নিজের এলাকা থেকে সরিয়ে দিচ্ছে। এদের ডাক শুনতে একদমই পাখির মতো, তাই আবার আমার যাত্রায় ছন্দপতন হলো। পাখি দেখতে গেলে অন্যমনস্ক না হয়ে আমি পারি না। প্রতিটা ডিস্ট্র্যাকশনই আসলে মধুর। মধুর কথা বলতে বলতে কানে ভেসে এলো মিষ্টি কুহুধ্বনি। উপরে তাকিয়ে দেখি কাকের শত্রু কোকিল অশ্বত্থ গাছে বসে ফল খাচ্ছে। এদের লাল চোখের চাহনি আসলেই ভয়ঙ্কর। রোদের আলোতে চোখের মণির আকৃতি পাল্টে যাচ্ছিল। তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমাকে এমন চাহনি দিল, মনে হলো চোখের ভাষা দিয়েই যেন আমাকে কোনো অভিশাপ দিচ্ছে। অবশেষে লেকে পৌঁছলাম। লেকের পাড়ে বসেছিল একটা সাদা গলা মাছরাঙ্গা। মাথা উঁচু করে বারবার কি জানি দেখার চেষ্টা করছিল। বেশিক্ষণ থাকলো না, কিসের খোঁজে যেন উড়ে চলে গেল। উড়ন্ত মাছরাঙ্গাটাকে চোখ দিয়ে ফলো করতে করতে হঠাৎ দেখা পেলাম সেই কাঙ্ক্ষিত পোকাভোজী পাখির। এর নাম সবুজ বাঁশপাতি বা সবুজ সুইচোরা। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণবিচারী। তবে এই পাখি রূপ আর গুণ কোনোটাতেই আমাকে হতাশ করেনি। পোকাখেকো উপাধির সার্থকতার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিল যাওয়া মাত্রই। দেখলাম সদ্য ধরে আনা একটা ফড়িংকে দুই ঠোঁটের মাঝখানে রেখে ঝাঁকুনি দিয়ে খতম করার চেষ্টা করছে।
সত্যি এর রূপে আমি মুগ্ধ হলাম। রোদের আলোয় চমৎকার গ্লেজ দিচ্ছিল এর মসৃণ পালক। মাথায় আবার দেখলাম ডোনাল্ড ট্রাম্পের চুলের মতো সোনালি পালক। চোখ দুটো লাল টকটকে। আবার লেজের মাঝখান দিয়ে রয়েছে আরেকটা চিকন লম্বা লেজ, যা দেখতে অনেকটা সুইয়ের মতন। হয়তো এই লেজের কারণে এদের নাম সুইচোরা হয়েছে। চোখের গোড়ায় ছিল গাঢ় কালো সুরমা, আর চোখের নিচে লাগিয়েছিল নীল রঙের আই শ্যাডো। প্রকৃতি এই পাখিকে সাজাতে কোনো রঙই যেন বাদ রাখেনি। এর পাশেই বসেছিল একটা সাদা কালো কাঠঠোকরা। এই পাখির মাথা লাল আর লেজের অগ্রভাগ তামাটে রঙের। একটা পাখির খোঁজে এসে দেখা পেলাম প্রায় দশটার। পাখি দেখা আসলেই অনেক মজার, প্যাকেজ ডিলের মতো। একটা কিনতে গেলে সাথে অনেক কিছু ফ্রি পাওয়া যায়। আশা করি আজকের কালেকশন আপনাদের ভালো লাগবে।